আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি সময় পাবেন 60 দিন, অর্থাৎ 2 মাস। আর যদি আপনার ইকামার মেয়াদ থাকে, যদি 60 দিনের উপরে ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি সময় পাবেন 60 দিন। আর 60 দিনের নিচে যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি সময় পাবেন যে কয়দিন ইকামার মেয়াদ আছে ওই কয়দিন। আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন ফাইনাল এক্সিট সম্পর্কে তথ্য দিব। অনেকেই প্রশ্ন করতেছে নতুন যে ফাইনাল এক্সিটের সিস্টেম এসেছে, যে ফাইনাল এক্সিট দিলে আমরা কত দিন সময় পাবো সৌদি আরবে স্টে করার, তো এই বিষয়টা অনেকেই বর্তমান সময়ে বুঝতেছে না। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। তো ফাইনাল এক্সিট কফিল যদি এই মুহূর্তে আপনাদেরকে দেয়, যদি ইকামার মেয়াদ থাকে তাহলে কয়দিন স্টে করার সময় পাবেন, আর ইকামার মেয়াদ না থাকলে আপনারা কয়দিন স্টে করার সময় পাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সৌদিগামী এবং সৌদি আরব বসবাসরত প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, পূর্বের নিয়মটা আমি একটু সংক্ষেপে বলি। পূর্বের নিয়ম ছিল ইকামার মেয়াদ থাক বা ইকামার মেয়াদ না থাক, আপনার কফিল আপনাকে এক্সিট দেখ, অথবা আপনি জাওয়াজাত সিস্টেম থেকে গিয়ে এক্সিট নেন, অথবা আপনি মক্তবা আমেল সিস্টেম থেকে এক্সিট নেন। যেভাবে আপনি এক্সিট আপনার ইকামার উপরে নেন না কেন বা আপনার বর্ডার নাম্বারের উপরে নেন না কেন, আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন 60 দিন। এটা পূর্বের নিয়ম। কিন্তু নতুন নিয়ম অনুসারে যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি কয়দিন স্টে করার সময় পাবেন। যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ আছে 90 দিন, এখন এই সময়ে আপনাকে আপনার কফিল ফাইনাল এক্সিট দিয়ে দিল, তাহলে কি আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন 60 দিন নাকি 90 দিন? না, এক্ষেত্রে আপনি স্টে করার সময় পাবেন 60 দিন। অর্থাৎ 60 দিনের বেশি কেউই সৌদি আরবে স্টে করার সময় পাবে না। আপনার ইকামার মেয়াদ থাক বা না থাক, আপনাকে যদি ফাইনাল এক্সিট দেয় তাহলে সর্বোচ্চ আপনি সময় পাবেন সৌদি আরবে স্টে করার 60 দিন। 60 দিনের বেশি কেউই স্টে করার সময় পাবে না। এখন কথা হচ্ছে, যদি 60 দিনের নিচে আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে কি হবে? ধরেন আপনার ইকামার মেয়াদ রয়েছে 30 দিন, এক্ষেত্রে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি ফাইনাল এক্সিটের এক্স্যাক্টলি সময় পাবেন 30 দিন, অর্থাৎ 30 দিনে আপনি সৌদি আরবে স্টে করতে পারবেন। যদি আপনার ইকামার মেয়াদ থাকে 5 দিন, এই মুহূর্তে যদি আপনি ফাইনাল এক্সিট নিয়ে নেন তাহলে আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন 5 দিন। যদি আপনার ইকামার মেয়াদ থাকে একদিন, এই মুহূর্তে যদি আপনি ফাইনাল এক্সিট নেন তাহলে আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন একদিন। যেমন ধরেন এখন বাজে দুপুর 3টা, এখন এই দুপুর 3টার বাজে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনাকে রাত 12টার ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হবে, কারণ আপনি এই রাত 12টা পর্যন্ত সময় পাচ্ছেন সৌদি আরবে স্টে করার। পরের দিন হয়ে গেলেই আপনার এক্সিট এক্সপায়ার হয়ে যাবে, আপনি কিন্তু নতুন করে এক্সিট না নেওয়া পর্যন্ত দেশে যেতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু খুবই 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 দুঃখজনক যে যাদের 2-4 দিন সময় থাকবে হাতে, তাদের 2-4 দিনই মেয়াদ পাবেন, আর এই 2-4 দিনের ভিতরে আপনাকে টিকিট কেটে দেশে যেতে হবে। যাদের একদিন সময় আছে ইকামার, তারা একদিনই মেয়াদ পাচ্ছেন, আর এই একদিনের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। তাহলে কত দ্রুত আপনাকে টিকিট কাটতে হবে, কত দ্রুত যেতে হবে, কতটা প্রবলেম আপনি ফেস করতে পারেন। আসলে সৌদি আরবের নিয়ম কানুন মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, দিনে দিনে, মাসে মাসে, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপডেট করে ফেলে। তাই এই সকল খুবই সেন্সিটিভ বিষয় আপনাদের মাথায় যদি আপনারা না রাখেন তাহলে প্রবলেমে পড়তে পারেন। এখন চলুন, যাদের 2 বছর 3 বছর ইকামার মেয়াদ নেই, এই মুহূর্তে আপনি ফাইনাল এক্সিট নিলেন, এক্ষেত্রে আপনি কতদিনের সময় পাবেন? এক্ষেত্রে কিন্তু সাধারণ নিয়মে আপনি 60 দিনেরই সময় পাবেন। অর্থাৎ যাদের ইকামার মেয়াদ নেই তারা কিন্তু প্রবলেম ফেস করতেছে না, তারা এক্সিট নিলে 60 দিন টাইম পাচ্ছে। অথচ আপনার ইকামার মেয়াদ আছে, আমি এখন এক্সিট নিচ্ছি, আমার প্রবলেম ফেস করতে হচ্ছে। যদি 5 দিন ইকামার মেয়াদ থাকে, এক্সিটের মেয়াদ পাচ্ছি 5 দিন, এটা কোনো হলো বলেন? তাহলে তো ইকামা এক্সপায়ার করাটাই ভালো। ইকামা এক্সপায়ার করলে অন্য লাইনে এক্সিট নিলাম, 60 দিন টাইম পেলাম, যে কোনো মুহূর্তে আমি টিকিট কেটে চলে গেলাম। তাহলে যারা ইকামার মেয়াদ নেই তারাই কিন্তু প্রবলেম ফেস করতেছে না, অথচ ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও কতটা প্রবলেম ফেস করে আমাদেরকে এই এক্সিটটা নিতে হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক্সিট সংক্রান্ত অন্য কোনো তথ্য যদি আপনাদের জানা ও বোঝার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।